এই কোরানের শিক্ষা অর্জন করতে আমি যা কষ্ট করেছি রে তার চাইতে আমার মা বেশি কষ্ট করেছে এই এই আমার সিনাই দিতে কোরআনের শিক্ষাটা দিতে আমি যা কষ্ট করেছি আমার মা তার চাইতে বেশি কষ্ট করেছে ভাই আমার আল্লাহ গরিবের ঘরে জন্মগ্রহণ করেছে বাবার তেমন অর্থনৈতিক ছিল না মা লেখাপড়া করে আলেম বানাবো বলে মুনিরের সিনাই কিছু শিক্ষা যদি তাকে নিশ্চয় তার ভবিষ্যতের কল্যাণ হতে পারে এই বলে মা এই মাদ্রাসায় ভর্তি করে দিল মাদ্রাসায় পড়তে লাগলাম ভাইজি মামার নীরব কবরে শুয়ে আছে আল্লাহর কসম করে বলি মা মানুষের দারে দারে ভিক্ষা করে অসুর ফেতরা চামড়ার টাকা নিয়েছে মা আমাকে এক দুই করে চোদ্দটি বছর লেখাপড়া করালো ভাইজি এই কথাটা প্রতিদিন আপনাদের স্মরণ করায় মনে কিছু নেবেন না মনের উদ্দিন ভাই একে কথা বারবার বারবার বলে আপনাদের বারো বারো স্মরণ করাতে চাই শিক্ষা মানুষের মেরুদণ্ড যেমন একটি চেচি ছাড়া গাড়ির বডি হয় না চেচিস বুঝেন আমাদের আমাদের ওয়াল বডির মধ্যে একটা চেচিস আছে সেই চেচিসটাকে আমরা বলি ডাড়ি কি যে কিসের ডাড়ি পিঠের ডাড়ি এটা হলো ডাড়ি কিন্তু এটা অ্যাকচুয়াল চ্যাচিস এই চ্যাচিসের উপরে পুরো বডিটাকে সাজানো রয়েছে একটা গাড়ি বিনা চ্যাচিসে হয় না একটি একটা নর হোক বা একটা নারী হোক একটা ছোড়া হোক একটা চুরি হোক একটা বেটা ঝেলা হোক একটা বেটি ঝেলা হোক আর ভিতরে যদি শিক্ষা না থাকে তবে আর জীবনের কোনো মূল্য নাই আর কোনো মূল্য নাই ও বরবাদ আছে খুব আছে না ওর ভাষাগত জ্ঞান হবে না ওর চলাফেরার মতো জ্ঞান হবে বাপকে কেমন করে কথা বলতে হয় মাস্টারকে কেমন করে কথা বলতে হয় শিক্ষিত মানুষকে কিভাবে কথা বলতে হয় এই তার জ্ঞানগুলি থাকবে না যাকে আমাদের লোকাল ভাষায় বলে গাড়োয়া কি বলে গাড়োয়া ভঙ্গা কথা কহার ঢং নাই যদি এই ছেলেটার ভিতরে শিক্ষা থাকে তবে ওই গাড়ির কাছে যে ছোটো মুলবি ভুট্টু মুলবি বলতো না তার জ্ঞান নাই মা শিক্ষা দেয়নি মা অশিক্ষিত খুলনা যদি খারাপ হয় রে মুরগির গায়ে অটোমেটিক পোকা হবে আর খুল্লা খারাপ এ ছোড়া ভাবছে যত হাকি কইছে তুই লইস এরকম মেলায় তোর মতো চাকড়া পিলা আছে ওর আগে কইছে রে খাপা ছোড়া মনে মনে রাজ্য লোক দেখে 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 আমি তো কোনো দিন দেখিনি আজ নতুন দেখছি আর খালি দাদা রাগিস না রে বাজি রাগিস না এগুলা ওয়াজ তুই মাথা খারাপ তোর মাথা খারাপ করার দরকার নাই আমার ভাইরা আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ আমার কথাগুলি আপনারা বুঝতে পারছেন কিনা আমি তাহা জানি না আমি মনিরুদ্দিন আপনাদের আপনাদের ভাই আপনারা আমার ভাই যদিও আমার বাড়ি বাঙালি হয় তবুও যেন আমি আপনাদের ভাই আপনারা যেন আমার ভাই আলাইহি সাল্লাইসাল্লাম কুল্ল মুসলিমুনি নিহান এক মুসলমান অন্য এক মুসলমানের ভাই আপনারা আমার ভাই আমি যেন আপনাদের টিড়িয়ে বলে যাই আপনারা ছোট ছোট বাচ্চা বাচ্চীগুলিকে জীবনের সব নষ্ট করেন না আপনারা এই মাদ্রাসাতে ভর্তি করুন এই মাদ্রাসায় যারা সাহায্য করবে এই মাদ্রাসায় যারা ছাত্র দেবে ছেলে মেয়েদের দেবে যারা সহযোগিতা করবে আমার আল্লাহ রহমত তার উপরে নাজিল হবে আপনাদেরকে এক্সাম্পল সহকারে বলি আমার আল্লাহ যদি আমার নাবিকে পড়তে না বলতেন আমার নাবি যদি না পড়তেন ভাইজি মা যদি মানুষের কাছে চেয়ে চেয়ে কষ্ট করে যদি না পড়াইতো ভাইজি এখানে একটা মূলবি এখানে বসতে পেতাম না এই জায়গাটাতে বসতে পেতাম না হাতের মধ্যে আড়াই তিন হাজার টাকার ঘড়ি থাকতো না পকেটে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মোবাইল থাকতো না সাথে গাড়ি থাকতো না বাড়ি থাক মারি থাকতো না বাজার রে কিন্তু শিক্ষা কত মার শিক্ষা কি মূল্যবান আমার আল্লাহ তার পবিত্র কোরআনে বলেন আর আহমদ আমি বড় দয়াবান আল্লাহ মাল কোরআন আমি তোমাদের দিয়েছি কোরআন খালাকাল ইনসান আমি তোমাকে মানুষ রূপে বানিয়েছি শুধু মানুষ করে দুই ঠ্যাং দুই হাত দিয়া গাধা ঘোড়া বকরির মতো জঙ্গলের পশু করে ছেড়ে দি নাই আল্লাহ মাহুল বায়ান আমি তোমাদের কথা বলার শক্তি দিয়েছি শুধু তাই নাই রে আমার আকাশের নিচে আছে কি জমিনের তলায় আছে কি সাগরের নিচে সাগর মানে সাগর কি জি ভাই সাগর কারে বলে ছাগল নাই সাগর সামান্দার দারিয়া সাগরের তলায় কি আছে পাতালের নিচে কি আছে আমরা জানতে পারতাম না এগুলা কেমন করে জেনেছি আমার আল্লাহ বলেন বিসমিল্ রে পৃথিবীর মানুষেরা আমি শুধু তোমাদের কথা বলার শক্তি দিয়ে মানুষ রূপে সুন্দর সুন্দরী করে স্টিল বডি তৈরি করে তোমাদের ছেড়ে নাই আমি তোমাদের দিয়েছি আমি যেমন একটা মোবাইলের ভিতরে একটি সিম কার্ড ছাড়া মোবাইলটি যেমন চলে না সিম কার্ড ছাড়া মোবাইল চলবে যতই দামি হোক তের লাখ টাকার মোবাইল সিম টেনে লাও এটা মোবাইল থেকে এটা মোবাইলের কথা পৌঁছবে না পৌঁছবে না কিন্তু মোবাইল যদি সাড়ে পাঁচশো টাকার হয় সিম কার্ডটা যদি ঠিক থাকে এই পাঁচশো টাকার মোবাইল লন্ডনে কথা পাঠিয়ে দেবে কিন্তু মোবাইল যদি দেড় লক্ষ টাকার হয় সিমটা যদি নষ্ট হয়ে যায় পাশে থেকে পাশে কথা পৌঁছাতে পারবে না ভাই জান এই হাতের কোনো দাম নাই এই পায়ের কোনো দাম নাই সুন্দরের কোনো দাম নাই স্টিল বোর্ডের কোনো কাম নাই পাইচান আমার অব্বা সান আমার আল্লা ও মা উতি তুমি না রিলমি ইলাকালি লাভ ভাই গো এই মোবাইলের কোনো দাম না জাগাতে চলে গেছি জাগাতে চলে গেছি ওগুলা হাত জানা আছে হ্যাঁ দাঁড়ান ধরে নিয়েছে তখন চা এখনও পাইনি ও যখন পাইকারি হবে যার যেমন খাইত পানি তার তেমন কামটানি সাড়ে তিন ঘন্টা লোককে ধরে থাকবো ক্ষমতা আল্লাহ দিয়েছে পনেরো মিনিটের মধ্যে লোকটিকে বাড়ি এই ক্ষমতা আল্লাহ দিয়েছে উল্টা পাল্টা গালি দিব কি না ওয়াচের মধ্যে ভেজাল সব করে উল্টে পাল্লিবে আল্লাহ লোককে ধরে রাখারও ক্ষমতা দিয়েছে আল্লাহ লোককে পাঠিয়ে দেওয়ারও ক্ষমতা দিয়েছে কিন্তু হ্যাঁ কোচে যে চা মুলবি মুলবি যেমন জবরদস্তি চালায় ওরকম জবরদস্তি জুলুম করে চালাওয়া হয়ে যাচ্ছে চাকি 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 রাম সলমান চাকি জাগি চাকি রাম সলমান চৌদিকে ফিরিয়া দেখ তুই তুই দিদি ফারমান আমার ভাইরা আর আমার শিক্ষিত বুদ্ধিজীবী বন্ধুরা আমি আপনাদের ভাই আপনারা আমারই ভাই তিনি তো অনুরোধ করে বলা যায় হাত দুটি চড়িয়ে বলি আকলি বিকলি করে বলি কাকুতি মিনতি করে বলি হ্যাঁ ছন্না দেনা হয় ও আওকত দেনে ইসকে আলাওয়া জলো গাপে তে বঠে मर्द আদরাত হছে সরকারে শাই দি গো ছন্না দেনা হয় তাওন করনা হয় ওয়াক দেখ शकते জমা করতে ও ন তকদির কর রহে আজ জলো কর আমার ভাইরা আমার বন্ধরা তবে আমি আপনাদের ভাই আপনারা আমার ভাই হাত দুটি জড়িয়ে বলে যায় আপনারা ছোট ছোট ছেলে মেয়েদের ছোট ছোট ছেলে পিলে বাচ্চা কাচ্চা বেটা বেটিদের লেখাপড়া করান পড়া বড় মূল্যবান জিনিস শিক্ষা বড় মূল্যবান জিনিস ভাই যান বন্ধুরে এই কোরআন এমন একটি কোরআন এই কিতাব এমন একটি কিতাব ভাই গো রামার আব্বা জানেরা ভাইজান এই কিতাবের যিনি মালিক এই কিতাবের যিনি মালিক এই কিতাবকে যিনি তৈরি করেছেন এই কিতাবের যিনি মালিক এই কিতাবের যিনি কাটে लिखने वाला এই কিতাবের যিনি কاتب এই কিতাবের যিনি মালিক এই কিতাবের মালিক কোনো দিন মানুষের কাছে নিচা হয়নি কিন্তু বড় মূলবি বড় মাওলানা বড় মহাদ্দেশিন ভারতের ভারতবর্ষে ওর চাইতে বড় মূলবি আর দুনিয়াতে নাই কিন্তু ও এখানটা এরকম উঁচা মোটা চওড়া বই লিখেছে ওর বইয়ের মধ্যে গ্যারান্টি দিতে পেরেছে একটা ও করেন পেরেছে যার বইটাতে কোনো ভুল নাই এরকম গ্যারান্টি দিতে পেরেছে পেরেছে কিন্তু এই কেতাবের যেই মালিক এই কোরআনের যে মালিক ওর কোরআনে গ্যারান্টি দিয়েছে আমি এই কথাটা আপনারাকে বলবো বেশি লয় আমার এই হাতে পাঁচ মিনিট এ হাতে পাঁচ মিনিট দশ মিনিট পরে বলবো যে এই বইটার মধ্যে গ্যারেন্টি সিল মারা আছে আপনি এয়ারপোর্টে যাবেন সৌদি আরব বা পাকিস্তান যাওয়ার লেগে যখন আপনার বডি চেক করার পরে আপনি যদি সঠিক থাকেন তবে আপনার পাসপোর্টের ওপরে থাপ্পা দেবে আর যদি আপনি আপনার যদি কোনো ডুপ্লিকেটই বেরিয়ে যায় আপনার পাসপোর্টটা চালিয়ে ফেলে দেবে আমি এই আগামী মাসের বাইশ তারিখে বাংলাদেশ ঠুকবো ভিসা অলরেডি হয়ে গেছে চল্লিশ হাজার টাকা পেটিয়ে দিয়েছে আর ষাট হাজার টাকা পাবো তো ভাইয়েরা আমার একটা জাল সাথে এক জি বাজি এই কোরআনের কি দাম এই কোরআনের কী দাম এই কোরআনের কী মূল্য আমার ভাইয়েরা আমার আব্বা জানে রাব আমার শিক্ষিত বুদ্ধিজীবী গণ আমায় আমি আপনাদের বলি এই হাতে পাঁচ মিনিট এই হাতে পাঁচ মিনিট মাত্র দশ মিনিট তারপরে আমি আপনাদের বলে দেব কোরআনের মালিক কোরআনের মধ্যে গ্যারান্টি সিল মেরে দিয়েছে যাকে কেউ আমরা বলি থাপ্পা কেউ বলি সিল কেউ বলি সিগনেচার ভাইজান বন্ধুরা আমার সিগনিচারটা কোথায় মারা আছে কোরআনের প্রথম পাতায় না কোরআনের শেষ পাতায় না কোরআনের মিডিলে কোন জায়গাটায় সিল মারা আছে সিলটা আপনাদের দেখিয়ে দেব তবে দশ মিনিট পরে দেখাবো তবে ভাইজি দশ মিনিট আপনাদের কাছে আমার মা আমি লোকাল ভাষায় বলছি আমি বাদিয়া ভাষায় বলছি আমি ভাটিয়া ভাষায় বলছি আমার মা আমাকে লেখাপড়া করার লেগা আমার মা আমাকে কোরআনের শিক্ষা দেওয়ার লেগা আমার মা আমাকে বাড়িতে বাড়িতে দশ বছর লয়রে এক দুই করে চোদ্দ বছর চেহেছে ভাইজি পাটিয়া ভাষাই বলছি বাজানের লোকাল ভাষাই বলছি বাপুজি পাটিয়া ভাষাই বলছি আর মা মানুষের কাছে চেহেছে কেউ খুশি করে দিয়েছে কেউ মাকে টাহা কথা কহেছে আগে তোর বেটা পড়ছে না তোর বেটা নাম দিয়ে নিয়ে যে তোরা খাচ্ছিস মা ফটফেরা কাইন্দ আচলে আঁচলের চোখে পানি মুছতে মুস্তে বাড়ি আসছে আইসা মা বলেছে মুনির রে তোর লাগাম নাকি মানুষের কাছে মুখ পাব না আল্লাহ কি তোর নিরাপত্তা করবে না আল্লাহ কি তোর ব্যবস্থা করবে না পেটারে বদমাশি করিস না ফোনরে সয়তানি করিস না কষ্ট করে লেখাপড়া কর আমি তোর তোর মা দোয়া করব। আমি খুশি হয়ে মা মাগে আমার শিক্ষক মাওলানা আজগার আলী সাহেব যিনি বর্তমান কবরে শুয়ে আছেন বাড়ি ওনার টালবাং রুয়া আমার শিক্ষক মহাই বলেছেন তিনি একদিন বোখারি পড়াচ্ছিলেন আমার উপ দাউরা হাদিস দাউরা হাদিস ছাত্র দাউরা জামাতের ছাত্রদেরকে আর তিনি হাদিসের রেওয়ায়াতটা পড়ে হাদিসটি তর্জমা ব্যাখ্যা করে বুঝালেন আল্লাহর আকাশের নিচে আল্লাহর জমিনের উপরে আল্লাহর আকাশের নিচে আল্লাহর জমিনের উপরে মা যেই পৃথিবীর মাটিতে যেই মা মা যদি আল্লাহর দরবারে হাত বাড়িয়া দোয়া করে আল্লাহ মায়ের দোয়া ঘুরিয়ে দেয় না আমাকে তুই আমার লেগে দোয়া করবি মাগে তুই আমার জন্য দোয়া করবি আল্লাহর কসম করে বলছি আমি এক মহান ব্যক্তি হয়ে যাব সেদিন মা দোয়া করেছিল নবী বলেছেন মায়ের দোয়া কবুল হয় ভাইজি মা কান্দে কান্দে দোয়া করেছিল মায়ের দোয়াই আল্লাহর দয়াই মায়ের দোয়াই আল্লাহর দয়াই আজকে বিহার বাঙ্গালের মধ্যে সব চাইতে ডেট যদি তাড়াতাড়ি নিতে হয় তবে ছ মাস আগে যোগাযোগ করতে হবে মুনিরের সাথে হট করে চেহ পট করে পাবে না তিন বছর থেকে নাম্বার কেউ পাই না কেউ ছ বছর থেকে ডেট পায় না কেউ তিন বছর থেকে পাই না ভাই যান আমি একটা নিজের নিজের পাওয়ার বলছি না কোরআনের কী দাম শিক্ষার কী দাম আমি এটা বলতে চাইছি এগুলা লোককে কে পুঁছে হে কত এগুলা লোককে কেউ পুছবে হে হ্যাঁ রাস্তাতে তো কত গড়ে বেড়েছে দিল্লি জামে মাসিদের রোডে দেখেন গা বম্বাই হাজিয়ালিতে দেখেন গা আপনাকে কমেদপুরের হাতে দেখেন গা কেউ পুছে না হে লাখের লোক দিছে না তো পাঁচ কাঠ টামেরা দূর দিয়ে দিয়েছে কিন্তু ভাই যান আমাকে কেউ হুজুর বলে ডাক দেয় কেউ স্যার বলে ডাক দেয় মূল্যটা কার রে মূল্যটা হলো করান আমার ভাইয়ের আমার বন্ধরা তবে আমার মা আমার লেগে চোদ্দ বছর চেহেছে আমি বেশি লই এই মাদ্রাসার জন্য মাত্র দশ মিনিট চাহাবো কারকে লেগে চাহাবো হার মা লেগে আমি চাহাবো একটা ছোট ছোট গলার লেগে যেই ছেলেগালা এই মাদ্রাসাতে পড়ছে আছো যে কোনো আল্লাহর বান্দা আছেন কোনো আল্লাহর বান্দা আছেন কোনো আমার বাপজি আছেন কোনো আমার মা আছেন কোন আমার খালা আছেন কোনো আমার খালু আছেন কোনো আমার ফুফা আছেন কোনো আমার ফুফু আছেন কোনো আমার দাদু আছেন কোনো আমার দাদি এই কোরআনের শিক্ষার লাগা এই কোরআনের পর কোরআনকে শিক্ষার লাগা আলেমে দিন বানাবের লাগা হাফেজে কোরআন বানাবের লাগা একজন ব্যক্তি হাত উঁচা করে দাঁড়াবেন মনির উদ্দিন ভাই আপনি যদি একটা মাদ্রাসা চালাইতে পারেন আমরা আমি হাজি আব্দুর রহমান এই মাদ্রাসার জন্য টাকা দশ হাজার দিব তুমি যদি তোমার মাদ্রাসাতে চার লাখ টাকা করে দিতে পারো তুমি যদি তোমার মাদ্রাসাতে চার লাখ টাকা দিতে পারো তো আমরা কি এতই না পারো কমা দশটা হাজার টাকা দিতে পারবো না আমি হাজি আব্দুর রহমান দশ হাজার টাকা দেবো আছেন কোন আল্লাহর বান্দা একজন হাত তুলা বলবেন দশ হাজার টাকা এই ছোট ছোট ছেলে গে পালার লেগে এই চ্যাংড়া পিলা গালার লেগে এই তাল বেলিম গালার লেগে এই ওস্তাজি গালাকে লেখা পড়ে আলম বানার লেগে একজন দাঁড়িয়ে বলবেন দশ হাজার টাকা দিব আমি এই হাত দুটা তুলে দোয়া করব। যদিও আহলে হাদিসের মধ্যে দোয়া করা না করা লিয়া ভেজাল থাকে তবু আমি ভেজালের মধ্যে দিও ফার্মা এসে দোয়া করে দেবো ইয়াতি মূলমিরা হার বিরোধিতা করুক আর সুদে ঝগড়া ঝামেলা করে ডেট লাওয়া বন্ধ করে দেয় দুয়া আমি দিয়ে দিব কপালে যা আছে একজন দাঁড়িয়ে বলেন দশ হাজার টাকা দেবো আর একজন পাঁচ হাজার টাকা এক হাজার টাকা করে পাঁচজন পাঁচশো টাকা করে টাকা পাঁচজন মাত্র দশ মিনিটে বারোটা লোক তারপরে কোরআনের কোন জায়গাখানে এখানে আল্লাহ সিল মেরে দিয়েছে আমি সিলের জায়গাটা দেখিয়ে দেবো একজন দুশো টাকা

গ্রামে আচ্ছা ঠিকাদার ভাই বাহিরে লেবার নিয়ে যা কাজ করায় রফিকুল ইসলাম ভাই দু হাজার টাকা জোরে বলি আলহামদুলিল্লাহ দেখো গো দেখো আল্লাহ তুমি ও তাকাইয়া তোমার বান্দা ফের প্রথমে তে আসিয়া নাম তার রাফিকুল ইসলাম হলো দুই হাজার টাকা ফের দেখো দিয়া দিল হাইরে তোমার বান্দা দিয়া দিল দান। কবুল কর খোদা পাক সুমহান মিটাবে আল্লাহর মনের আরমান আমিন ও আমিন খোদা আমিন ও আমিন মোদের দোয়া কবুল কর ও আমিন যে উদ্দেশ্যে যে নিয়তে দান দিয়া দিল এই দান খোদা তুমি করে কবুল ইহকাল পরকাল রাখো তারে ভালো আমিন সুমা আমিন আপনারা বুঝতে পেরেছ আপনারা ভাষা দিয়ে কোচি আমার কথা কি আপনারা বুঝতে পেরেছ এক হাজার টাকা করে পাঁচটা আর পাঁচশো টাকা করে পাঁচটা পাঁচ হাজার টাকা একটা দশ হাজার টাকা একটা দশ মিনিটে বারোটা লোক আর যারা আমার এই কথার সম্মান রেখে এই কোরআনের শিক্ষা দেওয়ার লেগে এই যে বারোটা লোক আমার হাতে মুসাবা করবে এই বারোটা লোকের লেগে আল্লাহর কসম করে বলছি প্রত্যেক দিন জালসা আছে কখন কতদিন জালসা আছে আগামী জুন মাসের ১৩ তারিখ পর্যন্ত মিডিলে একটাও ফাঁকা নাই মধ্যে মধ্যে এক রাতে দুবার করে চড়তে হবে হাইসা নিলে মানে দুটা করে জালসা আছে খালি এখনকার ছেলে পিলে এত খাতি খালি খারাপ দিকতে অন্য জায়গায় পৌঁছে গেছে দুবার বেজি ভাই দুটা করে জালসা আছে মধ্যে মধ্যে খালি আর উল্টা পাল্টা বুঝবে আর যে ছেলে পিলা গেল আজকাল খুব ঝামেলা আরে কি একটি ছোট ছেলে এসে গেল 50 টাকা ফেরত দেখো দিয়া দিল যে উদ্দেশ্যে জেনিয়াত দিয়া দিল দান কবুল কর خدا پاک সুমহান মিتابে আল্লাহ তার আরমান আমিনো আমিন খোদা আমিনো আমিন মোদের দোয়া কবুল করো রব্বুল আমিন যে আশা যে উদ্দেশ্যে দান দিয়া দিল এই দান খোদা তুমি করো হে কবুল ইহ কাল পরকাল রাখো তারে ভালো আমিন সুম্মা আমিন আমার ভাইয়ের আমার বন্ধুরা পাঁচশো টাকা করে টাকা পাঁচজন একটা করে হাজার টাকা পাঁচজন পাঁচ 6000 টাকা একজন 10000 টাকা একজন আছেন কোন আল্লাহর বান্দা আছেন কোন আল্লাহর বান্দি এই সব মাদ্রাসায় লোক টাকা দিয়ে একটু পাঁচ আটান দেয় বলে বাহির থেকে মেলাই টাকা আসে মাদানীরা দিতে মক্কীরা দিতে মুলবীরায় গলা ব্যবসা খুলে আছে যে মাদ্রাসার একটা মালিক আছে ওই মাদ্রাসায় কালেকশন করতে কইয়া ফেটে যায় আর যে মাদ্রাসাটা গ্রামবাসী নিয়ে আছে ওই মাদ্রাসা দাদা খালি টাইলে পাতায়নি টাকার টাকা টাকার টাকা টাকার টাকা কিন্তু